নমস্কার, জয় মা তারা। আমি উত্তম আচার্য, আপনাদের সকলের প্রিয় জ্যোতিষ পরামর্শক। আজ 6 মার্চ 2025 আপনার ভাগ্যে কি পরিবর্তন আসতে চলেছে, দিনটি কেমন কাটবে, প্রেম, অর্থ, স্বাস্থ্য ও কর্মজীবনে কি প্রভাব পড়বে, সব কিছু জানাবো আজকের এই ভিডিওতে। আজকের জ্যোতিষীয় পরিস্থিতি যেটা হচ্ছে, চন্দ্র আজ রয়েছে বৃষ রাশিতে, সূর্য রয়েছে কুম্ভ রাশিতে। আজকের জন্য দিনটি কেমন যাবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত আপনি কি জানতে চান আজকের দিন আপনার জন্য শুভ নাকি চ্যালেঞ্জের? কোন রাশি আজ অর্থনৈতিক দিক থেকে লাভবান হবে, কোন রাশি প্রেমে শুভ সংবাদ পেতে পারে? যদি জানতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত প্রতিটি রাশির জন্য ব্যক্তিগত, কর্মজীবন, প্রেম, অর্থের পূর্বাভাস, আজকের শুভ রং, শুভ সংখ্যা, করণীয় দিন, প্রতিকার কী এবং আজকের জন্য আপনার কী ধরনের প্রতিকার করবেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমে হচ্ছে মেষ রাশি। মেষ রাশি যারা রয়েছেন, কর্মজীবন, আজ নতুন কাজের সুযোগ আসতে পারে। যারা ব্যবসা করেন তারা আর্থিক লাভের মুখ দেখবেন। অর্থনীতি, অর্থ সঞ্চয়ের সুযোগ আসবে, তবে অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। প্রেম ও সম্পর্ক, বিবাহিতদের জন্য দিনটি শুভ। অবিবাহিত যারা রয়েছেন নতুন সম্পর্কের যোগ আছে। স্বাস্থ্য, মাথা ব্যথা বা উচ্চ রক্তচাপ হতে পারে, তাই সতর্ক থাকুন। আজকে আপনার শুভ রং লাল, শুভ সংখ্যা 9। প্রতিকার, আজ ভগবান হনুমানের কাছে প্রার্থনা করুন ও চরণামৃত গ্রহণ করুন যারা মেষ রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে বৃষ রাশি। কর্মজীবন, চাকরি ক্ষেত্রে নতুন দায়িত্ব পেতে পারেন। ব্যবসায় ঝুঁকি নেওয়া এড়িয়ে চলুন। অর্থনীতি, অর্থ বিনিয়োগের জন্য ভালো সময় নয়। প্রেম ও সম্পর্ক, সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে, ঠান্ডা মাথায় সমস্যা সমাধান করুন। স্বাস্থ্য, গ্যাস্ট্রিক বা বদহজমের সমস্যা হতে পারে। আপনাদের জন্য শুভ রং সবুজ, শুভ সংখ্যা 6। প্রতিকার, সাদা ফুল দেবতাকে অর্পণ করুন। মিথুন রাশি যারা রয়েছেন, কর্মজীবন, যারা চাকরি খোঁজ করছেন তাদের জন্য শুভ সংবাদ আসতে পারে। অর্থনীতি, নতুন বিনিয়োগের জন্য সময় ভালো। প্রেম ও সম্পর্ক, দাম্পত্য জীবনে সামান্য উত্তেজনা থাকলেও ভালোবাসা বজায় থাকবে। স্বাস্থ্য, ত্বকের সমস্যা হতে পারে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 5। প্রতিকার, সকালে তুলসী পাতা চিবিয়ে যদি খান শুভ ফল পাবেন। যারা কর্কট রাশি রয়েছেন, কর্মজীবন, কাজের চাপ থাকবে, তবে ধৈর্য ধরলে ভালো ফল পাবেন। অর্থনীতি, ব্যয়ের পরিমাণ বেশি থাকবে, হিসাব করে খরচ করুন। প্রেম ও সম্পর্ক, দাম্পত্য জীবনে মান অভিমান থাকতে পারে, তবে সমালোচনা বা সামলানো সম্ভব। স্বাস্থ্য, মানসিক চাপ থেকে দূরে থাকুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 2। প্রতিকার, দুধ ও মিষ্টি গরিবদের দান করুন। সিংহ রাশি যারা রয়েছেন, কর্মজীবন, অফিসে আপনার নেতৃত্বে গুণ প্রশংসিত হবে। অর্থনীতি, আয় ভালো হবে, তবে খরচ নিয়ন্ত্রণ করতে হবে। প্রেম সম্পর্ক, প্রেমের শুভ দিন, সঙ্গীর সাথে ভালো সময় কাটবে। স্বাস্থ্য, পেটের সমস্যা হতে পারে। শুভ রং সোনালী, শুভ সংখ্যা 1। প্রতিকার, সকালে সূর্যদেবকে জল অর্পণ করুন। যারা কন্যা রাশি রয়েছেন, কর্মজীবন, কাজের জায়গায় উন্নতির সম্ভাবনা রয়েছে। অর্থনীতি, হঠাৎ কিছু খরচ বাড়তে পারে। প্রেম সম্পর্ক, সম্পর্কের বিষয়ে আজ সতর্ক থাকুন, তৃতীয় ব্যক্তির কারণে সমস্যা হতে পারে। স্বাস্থ্য, নার্ভাসনেস বা স্ট্রেস হতে পারে, সেদিক থেকে সাবধানে থাকবেন। শুভ রং ধূসর, শুভ সংখ্যা 7। প্রতিকার, গণেশ মন্ত্র জপ করুন। তুলা রাশি যারা রয়েছেন, কর্মজীবন, নতুন চাকরির সন্ধান মিলতে পারে। অর্থনীতি, আয় ও ব্যয়ের ভারসাম্য বজায় রাখতে হবে। প্রেম সম্পর্ক, সম্পর্কের টানাপোড়া থেকে দূরে থাকুন। স্বাস্থ্য, কোমরের ব্যথা হতে পারে। শুভ রং নীল, শুভ সংখ্যা 6। প্রতিকার, একটি রূপোর আংটি পরুন। যারা বৃশ্চিক রাশি রয়েছেন, কর্মজীবন, সহকর্মীদের সাথে সুসম্পর্ক বজায় রাখুন। অর্থনীতি, পুরনো ঋণ শোধ করার সুযোগ পাবেন। প্রেম ও সম্পর্ক, প্রেমের সম্পর্কে তৃতীয় ব্যক্তির কারণে সমস্যা আসতে পারে। স্বাস্থ্য, জ্বর ও সর্দি হতে পারে, সেদিক থেকে সমস্যা হতে পারে। সমস্যা হলে সাবধানে থাকবেন, ডাক্তারের পরামর্শ নিন। শুভ রং লাল, শুভ সংখ্যা 9। প্রতিকার, হনুমান চালিসা পাঠ করুন। ধনুরাশি যারা রয়েছেন, কর্মজীবন, কাজের নতুন সুযোগ আসতে পারে। অর্থনীতি, অর্থের যোগ ভালো। প্রেম ও সম্পর্ক, প্রেমের জন্য দিন শুভ। স্বাস্থ্য, অতিরিক্ত চিন্তা করা থেকে এড়িয়ে চলুন। শুভ রং আপনার কমলা, শুভ সংখ্যা 3। প্রতিকার, গরিবদের সমপর হলে লাড্ডু দান করুন। মকর রাশি যারা রয়েছেন, কর্মজীবন, দায়িত্ব বাড়বে, তবে ধৈর্য ধরে কাজ করুন। অর্থনীতি, বিনিয়োগের জন্য ভালো সময়। প্রেম ও সম্পর্ক, দাম্পত্য জীবন আনন্দ বাড়বে। স্বাস্থ্য, পেটের সমস্যা হতে পারে। শুভ রং নীল, শুভ সংখ্যা 8। প্রতিকার, শনিদেবের পুজো করুন। যারা কুম্ভ রাশি রয়েছেন, কর্মজীবন, অফিসে সতর্ক থাকুন, সহকর্মীদের সাথে ভুল বোঝাবুঝি হতে পারে। অর্থনীতি, আজ অর্থ সঞ্চয় করুন। প্রেম ও সম্পর্ক, সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে। স্বাস্থ্য, পায়ের সমস্যা হতে পারে। শুভ রং বেগুনি, শুভ সংখ্যা 4। প্রতিকার, জল দান করুন। নেক্সট আসছি মীন রাশি যারা আছেন, কর্মজীবন, আজ কোনো বড় সিদ্ধান্ত নেবেন না। অর্থনীতি, আয় ভালো থাকবে। প্রেম ও সম্পর্ক, পারিবারিক শান্তি বজায় থাকবে। স্বাস্থ্য, মানসিক চাপ কমান। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 7। প্রতিকার, কৃষ্ণ মন্দিরে প্রার্থনা করুন। এই ছিল আজকে 6 মার্চ 2025-এর সমস্ত রাশি পূর্বাভাস। আশা করি এই তথ্য আপনার উপকারে আসবে। আপনার পরিবার ও বন্ধুদের সাথে এই রাশিফল শেয়ার করুন, যাতে তারাও ভাগ্য সম্পর্কে জানতে পারে। আমার চ্যানেলে নিয়মিত রাশিফল এবং জ্যোতিষশাস্ত্রের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হয়, তাই সাবস্ক্রাইব করুন আর বেল আইকন চাপতে ভুলবেন না।
আগামীকাল 7ই মার্চ 2025-এ রাশিফল দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসুন। আগামী ভিডিওতে আলোচনা করব শনি গ্রহের বিশেষ প্রভাব এবং তার প্রতিকার নিয়ে, সেটি মিস করবেন না। আজকের জন্য বিদায়। আগামীকাল আবার ফিরে আসছি নতুন রাশিফল নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, শুভ দিনটি কাটুন। নমস্কার, জয় মা তারা। সকলেই ভালো থাকবেন। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আবার যখন আমি নতুন কোনো ভিডিও করব, আবার আপনাদের সঙ্গে দেখা হবে। নমস্কার, জয় মা তারা। সকলেই ভালো থাকবেন। মা তারা আপনাদের সকলের মঙ্গল করুক, এই কামনাই করি। সকলে ভালো থাকবেন। নমস্কার, জয় মা তারা।